হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের কি মনে আছে এই টবটার কথা? সেই অনেক গাছগুলো বন জঙ্গল থেকে জোগাড় করেছিলাম, যেমন এই ফার্নটা। ফার্নটাকে আজকে আমি indoor plant হিসেবে বসাবো, সেই জন্যই তারই ব্যবস্থা করতে চলে এসেছি। তো প্রথমে আমি ড্রেনেজ সিস্টেম করে নিলাম শুকনো পাতা আর কাগজ দিয়ে, তারপরে নর্মাল সয়েল দিয়ে দিচ্ছি, মানে যেটা আমরা garden সয়েল হিসেবে জানি সেই মাটি আমি এখানে ব্যবহার করছি, অন্য কিচ্ছু ব্যবহার করছি না। ফার্ন গাছকে খুব সহজেই indoor plant হিসেবে রাখা যায় এবং এটা কিন্তু অক্সিজেনও দেয় প্রচুর, সেই জন্য কিন্তু খুব ভালো ইনডোরে রাখার জন্য। তো তেমন কিছু সেবা করতে হয় না, শুধু একটু স্যাঁতসেঁতে ভাব রাখতে হয়, মানে একটু ভিজে যেন থাকে সব সময়। আর এমনি নর্মাল garden সয়েলেই কিন্তু হয়ে যায়, সয়েল তুমি অল্পও দিতে পারো। পাঁচিলের গায়ে যদি হয়ে আছে তাহলে অবশ্যই নিয়ে এসে বসিয়ে দাও, দেখো তোমারও বাড়ি সুন্দর হয়ে উঠবে। আজকের মতো এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো।